আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ একটি রাজনৈতিক দল। আমরা সকলে জানি আওয়ামী লীগের সকল কার্যক্রম এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। কিন্তু এই আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবে, ফিরবে এবং ফিরবেই। আওয়ামী লীগকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবে এবং আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে বলে অনেকে মনে করছেন। চলুন এই নিয়ে আপনাদেরকে একজন রাজনৈতিক ব্যক্তির এবং জুলাই আগস্টের আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া একজন নেতার বক্তব্য শোনাই। চলুন সেই বক্তব্যটি শুনে আসি, তারপর আমি আমার অভিব্যক্তি প্রকাশ করছি। চলুন শুনে আসি বক্তব্যটি।
না, আওয়ামী লীগ এগুলো বাসি হয়ে গেছে, কিছুই না। আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থায় ফিরতে এই পাঁচ থেকে ছয় বছর লাগবে। তাকে নিষিদ্ধ করেন আর কবরের সত্তর হাত নিচে কোথায় রাখেন, সে পাঁচ ছয় বছরের মধ্যে এখান থেকে আবার জীবিত হবে। অন্য অন্য দল জীবিত হতে যত সময় লাগে তার চেয়ে সে দ্রুত জীবিত হবে। তার অর্থনৈতিক সক্ষমতা, তার বুদ্ধিভিত্তিক সক্ষমতা, অনলাইন জগতে সক্ষমতা, প্রযুক্তিগত সক্ষমতা, আন্তর্জাতিকভাবে তাদের একটা যে স্টেক হোল্ডারশিপ আছে, এই সমস্ত কিছুর কারণে তাদের সময় লাগবে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। তাদেরকে এই যে নিষিদ্ধ করলেন, এই নিষিদ্ধ করার ফলে তারা যখন রিস্টোর করবে ওই দিন তারা রক্তের হোলি খেলা খেলবে। ঠিক আছে, আমরা এটাই বলছিলাম যে এই প্রক্রিয়াটা সঠিক হচ্ছে না। এই প্রক্রিয়াটা সঠিক হচ্ছে না কেন? কারণ আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগ হিসেবে রাখতেন অন্তত পাঁচটা বছর ওরা চুপ করে থাকতো। আজকে এই আওয়ামী লীগকে যখন বিএনপির মধ্যে নেওয়া হচ্ছে, এই আওয়ামী লীগকে যখন জামাতের মধ্যে নেওয়া হচ্ছে, এই আওয়ামী লীগের টাকা পয়সা অর্থকরীর উপর যখন এনসিপি ভর করছে, ওরা কিন্তু একটা স্ট্যাবিলিটি পাচ্ছে। ওরা কিন্তু আওয়ামী লীগ হিসেবে থাকলে এই স্ট্যাবিলিটি পাইতো না, তাই না? তো যে আওয়ামী লীগ, যে শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ মুজিবকে ভালোবাসে, যে কমফোর্ট ফিল করে জয় বাংলা বলতে, ও পিঠ বাঁচানোর জন্য সাময়িক এনসিপি করতে পারে। ও যখন স্পেস পাবে তখন ওইখানে ঘুরায় পয়সা একটা চট দিবে এনসিপি রে, বহুত বাটপারি করছে, সর এখান থেকে। এটা করবে না ওরা? করবে না। তাহলে আমরা বলতেছিলাম এইটাই, সবাই এখন আওয়ামী লীগ হয়ে গেছে বিধবার বউ, মানে ওই যে মানে স্বামী পরিত্যক্তা বউ হয়ে গেছে। এখন সবাই এই আওয়ামী লীগের সেবা যত্নে লিপ্ত হয়ে গেছে, ঠিক আছে, সবাই সেবা যত্ন করতেছে, কেউ আওয়ামী লীগকে মানে হলো বিভিন্ন। আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে এখন কি করবেন, এক দল টানতেছে আর এক দল না টানলে আবার হেরা পিছায় পড়ে।
তাই না? এখন এনসিপি হওয়ার হামেশা আওয়ামী লীগকে ভিতরে ঢুকাইতেছে, ঘরে ঢুকাইতেছে, এই দিকে বিএনপি ঘোষণা দিতেছে যে আওয়ামী লীগের ফেরেশতা যারা আছে তারা সদস্য হতে পারবে, তাই না? এখন বিএনপি তো দেখতেছে যে যেহেতু একদিকে যাচ্ছে সেহেতু ওইদিকে নিলে না নিলে তারা পিছায় পড়তেছে। তো এই যে আমরা কি বলছি, আমরা বলছি না, আওয়ামী লীগকে আওয়ামী লীগ হিসেবেই রাখতে হবে, এটা হলো আমাদের কথা, আওয়ামী লীগ হিসেবেই রাখতে হবে তাদেরকে। এবং এই আওয়ামী লীগ হিসেবে থাকার পথে ওরা সংগ্রাম করবে, লড়াই করবে। আমরা মাঝে মাঝে লাত্তি উষ্টা মারমো, চর থাপ্পড় মারমো। কেন মারমো? কারণ আমাদের ভোটাধিকার হরণ করছে, গণ অভ্যুত্থানে গণহত্যা করছে, এই কারণে তাদেরকে আমরা শাস্তি দেবো। কিন্তু যখন
এই যে তারেক, তাকে অনেকে ব্যঙ্গ করে আম তারেক বলে আখ্যায়িত করে থাকেন, তবে এর কিন্তু অনেক সুনামও আছে। সে অনেক তথ্য উপাত্ত দিয়ে কথা বলে থাকে, তার কথাতে নয় পাঁচ কম আছে বলেই অনেকে মনে করে থাকেন। এই তারেক আওয়ামী লীগ সরকার পতনের পিছনে বড় ভূমিকা নিয়েছিল। সেই তারেকেই এই মুহূর্তে এসে বলছেন আগামী পাঁচ বছরের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগের যে জনশক্তি রয়েছে, আওয়ামী লীগের যে টাকা পয়সা রয়েছে, আওয়ামী লীগের যে সারা বিশ্বে গ্রহণযোগ্যতা রয়েছে, এবং এখানে আমি একটি অভিব্যক্তি যুক্ত করতে চাই, আওয়ামী লীগ কিন্তু একটি পুরনো রাজনৈতিক দল। এই আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশে একাত্তরে একটি মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। এই আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই তার ডাকে সাড়া দিয়েই আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি। এই তারেকের কথা তো আপনারা শুনলেন, তিনি যে উদাহরণগুলো দিলেন, তিনি যেভাবে কথাগুলো ব্যক্ত করলেন, অনেকেই কিন্তু এর সাথে একমত। এবং তিনি এনসিপি এবং বিএনপিকে দোষারোপ করেছেন। তিনি বলছেন এনসিপি এবং বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দলে টানছে, তাদের দল ভারী করার চেষ্টা করছে। তিনি এখানে সন্দেহ পোষণ করেছেন, এখন যে সকল আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকরা অন্যান্য রাজনৈতিক দলে যুক্ত হবে, তারা কিন্তু যখন আওয়ামী লীগ ফিরে আসবে তারা আবার আওয়ামী লীগেই ফিরে যাবে। তারা এই মুহূর্তে অন্যান্য রাজনৈতিক দলে যুক্ত হলে সেটি হবে শুধুমাত্র পিঠ বাঁচানোর জন্য, নিজের জানমালের নিরাপত্তার জন্য তারা কৌশল অবলম্বন করবেন।
এই যে কথাটি বলেছেন, এর সাথে আমি একমত পোষণ করি। রাজনৈতিক দল, রাজনৈতিক দলের ব্যক্তিদের বিশেষ কিছু কৌশল থাকে, যা আমরা আমাদের বাংলাদেশের রাজনীতিতে দেখেছি। আওয়ামী লীগের রাজনীতিতে আওয়ামী লীগ সংগঠনে জামাতে ইসলামের নেতাকর্মীরা ঢুকে পড়েছিল। পরবর্তীতে যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটল, তারা তাদের মুখোশ উন্মোচন করল, তারা প্রকাশ্যে এলো, তারা জামাত শিবিরের ব্যক্তি। তবে আওয়ামী লীগ যে ফিরবে, এটি কিন্তু তিনি এখানে পরিষ্কারভাবে বলেছেন। আওয়ামী লীগ যে হাল হয়েছে, যে অবস্থানে এই মুহূর্তে এসেছে, তিনি একটি সময় বলে দিয়েছেন। তারেক বলছেন আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসবে। অন্য দলের কাছে যেটি অসম্ভব, সেটি আওয়ামী লীগের কাছে সম্ভব। আওয়ামী লীগ দ্রুত সময়ের মধ্যে ফিরে আসবে। আমি দ্রুত সময়টি কেন বলছি? যদি আগামী পাঁচ বছরের মধ্যে আওয়ামী লীগ রিকভার করতে পারে, আওয়ামী লীগ যদি ফিরে আসে, তারা আগের অবস্থানে ফিরতে পারে, এটিকে আমি দ্রুত সময় বলে উল্লেখ করছি। যেভাবে আওয়ামী লীগের পতন ঘটেছে, যে চিত্র আমরা দেখেছি, এই চিত্রের পরেও যদি আওয়ামী লীগ আগামী পাঁচ বছরের মধ্যে ফিরে আসে, তাহলে সেটি কিন্তু মিরাক্কেল। তবে এখানে তারেক আরেকটি কথা বলেছেন, আওয়ামী লীগ যেদিন ফিরে আসবে বাংলাদেশে রক্তের হোলি খেলা হবে। এটি হতেও পারে, নাও হতে পারে। অনেক আওয়ামী লীগ নেতারা কিন্তু এই ধরনের কথা বলেছেন বলে আমরা শুনেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তবে আমি এখানে একটি কথা বলতে চাই, আমরা কি পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে রক্তের হোলি খেলা দেখিনি? বাংলাদেশে কি মব জাস্টিস এখনো চলছে না? এখনো কি রক্তের হোলি খেলা বন্ধ হয়েছে? আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মব সৃষ্টি করে অবিচারে যে তাদের উপরে জুলুম নির্যাতন করা হচ্ছে, আমরা দেখেছি পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটি কি রক্তের হোলি খেলা নয়? এখন তারা যদি প্রতিশোধ পরায়ণ হয়, সেটি কি তাদের ভুল হবে? তবে রাজনৈতিক অঙ্গনে প্রতিশোধ পরায়ণ হলে সেটি বড় পরিসরে ক্ষতি হয়, একটি রাজনৈতিক দলের ভাবমূর্তি নষ্ট হয় বলে আমার ধারণা, আমার বিশ্বাস। কয়েকদিন আগে আমরা শেখ হাসিনার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি। সেখানে শেখ হাসিনা বলছেন, তিনি যদি ফিরে আসেন, আওয়ামী লীগ যেদিন ফিরে আসবে প্রথম হবে প্রতিশোধ, প্রতিশোধ নেওয়ার পরে অন্যান্য কাজ করবেন, আগে প্রতিশোধ নেবেন। তবে এটি শেখ হাসিনার বক্তব্য কিনা এ নিয়ে অনেকের সন্দেহ রয়েছে, আমারও ব্যক্তিগতভাবে সন্দেহ রয়েছে। তবে আওয়ামী লীগ নিয়ে যেভাবে অকপটে জুলাই আগস্টের একজন আন্দোলনকারী আওয়ামী লীগ বিরোধী একজন ব্যক্তি যার কাছে আওয়ামী লীগ বলতেই চিরশত্রু, সেই ব্যক্তি বলছে আওয়ামী লীগের চিরশত্রু বলছে আওয়ামী লীগ ফিরে আসবে। হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে, আসাটাই স্বাভাবিক। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, তাদের যথেষ্ট পরিমাণ সমর্থক গোষ্ঠী রয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের অনুভূতি কিন্তু নিষিদ্ধ করা যাবে না বলে অনেকেই মনে করছেন। দেখা যাক আওয়ামী লীগ কিভাবে ফিরে, আওয়ামী লীগ কি প্রতিশোধ পরায়ণ হয়ে ফিরবে নাকি ক্ষমা করে দিয়ে ফিরবে, তারা অনুতপ্ত হবে, তাদের ভুলভ্রান্তিগুলো থেকে তারা শিক্ষা নিয়ে আগামীতে পথ চলবে। তাদের সেই চিন্তা ভাবনার কতটুকু প্রতিফলন ঘটাতে পারবে সেটি হয়তো আমরা আগামীতে দেখতে পাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।